আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের পরীক্ষা কেমন হলো তা তোমরা কমেন্ট বক্সে জানিও। আজকে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা ছিল। নেক্সট পরীক্ষা হলো তোমাদের ইসলাম শিক্ষা। এই ইসলাম শিক্ষা বিষয়ে আওয়ার স্কুলে নতুন একটি অ্যাসাইনমেন্ট প্রশ্ন আমি দিচ্ছি। এটি তোমাদের একটি নমুনা প্রশ্ন। এই আলোকে তোমাদের মেইন পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, কাজেই এই প্রশ্নগুলো একটু তোমরা পড়ে রেখো। অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী অষ্টম। তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 10/7/2024। তোমাদের এই পরীক্ষার সিলেবাস হলো পৃষ্ঠা 1 থেকে 72, মানে 1 থেকে 72 পৃষ্ঠায় যে দুইটি অধ্যায় রয়েছে এই দুটি অধ্যায় থেকে তোমাদের 10 তারিখের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো চলো এখন আমরা কয়েকটি নমুনা প্রশ্ন দেখি। একক কাজ। 1 নম্বরে তাওয়াবুন অর্থ কি? তোমাদের প্রথম অধ্যায়টি হলো আকাইদ। এই আকাইদ অধ্যায়টি থেকে আমি কয়েকটি প্রশ্ন তৈরি করেছি। আজকের ক্লাসে আমরা আকাইদ অধ্যায়টি থেকে প্রশ্নগুলো দেখব, এরপরের ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন দেখব। তাওয়াবুন অর্থ কি? এটি তোমাদের আকাইদ অধ্যায়ের প্রশ্ন। তাওয়াবুন অর্থ তাওবা কবুলকারী, ক্ষমাকারী। 2 নম্বর, মহান আল্লাহর ভালোবাসা অর্জনের সর্বোত্তম পন্থা কি? এর উত্তর হলো তার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা, তার আদর্শ পরিপূর্ণ অনুসরণ ও অনুকরণ করা। 3 নম্বর, খাতামুন শব্দের অন্যতম অর্থ কি? খাতামুন শব্দের অন্যতম অর্থ হলো সিলমোহর। 4 নম্বর, ইসলামী আকীদা মোতাবেক কিয়ামত বলতে কি বোঝায়? ইসলামী আকীদা মোতাবেক কিয়ামত বলতে বোঝায় মহাপ্রলয়, পুনরুত্থান, অতঃপর হাসরের ময়দানে দণ্ডায়মান হওয়া বোঝায়। 5 নম্বর, ইমানের পূর্ণতার জন্য ইসলামের মৌলিক বিষয় কয়টি? ইমানের পূর্ণতার জন্য ইসলামের মৌলিক বিষয় হলো 7টি। 6 নম্বর, শিরক শব্দের অর্থ কি? শিরক শব্দের অর্থ হলো অংশীদার সাব্যস্ত করা, সমকক্ষ করা। এর আগে আমরা যে প্রশ্নগুলো দেখলাম এগুলো হলো আমাদের একক কাজের। এখন আমরা একটি জোড়ায় কাজ দেখব। পরকালে সাফায়াত লাভের জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব শিরোনামের আলোকে জোড়ায় জোড়ায় আলোচনা করে উপস্থাপন করো। পরকালে সাফায়াত লাভের জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে তুমি যেসব ভালো কাজ করবে এবং যেসব মন্দ কাজ পরিহার করবে এই শিরোনামের আলোকে জোড়ায় আলোচনা করে তুমি একটি ছক পূরণ করবে। তো চলো এখন আমরা এই ছকটি দেখি। ক্ষেত্রসমূহ। 1 নম্বরে ব্যক্তিগত জীবনে যেসব ভালো কাজ করব, ব্যক্তিগত জীবনে কোরআন তিলাওয়াত করব, যেসব মন্দ কাজ পরিহার করব, রোজা ভঙ্গ করব না, কারণ আমাদের এখন রোজা রাখার ফরজ হয়ে গিয়েছে, তাই আমরা রোজা ভঙ্গ করব না এবং কোরআন তিলাওয়াত করব। পরিবারে সবাইকে নামাজ পড়তে বলবো, আমাদের জন্য নামাজ রোজা এগুলো ফরজ, তাই আমরা নামাজ পড়তে বলবো, সবাইকে নামাজ পড়তে বলবো এবং আমরা নিজেরাও নামাজ পড়বো। অশ্লীল কাজে লিপ্ত হব না। বিদ্যালয়ে সহপাঠীদের ভালো কাজের পরামর্শ দিব, স্কুলের নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করব না। সমাজে ধনী গরিব সবাইকে সমান অধিকার দিব, যেসব মন্দ কাজ পরিহার করব, সমাজের শান্তি নষ্ট হয় এমন কোনো কাজ আমরা করব না। এরপরে আমরা আরো একটি দলগত কাজ দিয়েছি, দলে আলোচনা করে শিরকের পরিণাম ও প্রতিকার লিখো।
ইসলামী পরিভাষায় কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহ তাআলার সমকক্ষ বা সমতুল্য মনে করাকেই শিরক বলে। যে শিরক করে তাকে মুশরিক বলে। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে শিরক। এর পরিণাম ভয়াবহ। পবিত্র কুরআন ও হাদিসে শিরক থেকে বেঁচে থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ হলেন এক ও অদ্বিতীয়, তার সমকক্ষ বা সমতুল্য কাউকেই মনে করা যাবে না। যদি কেউ আল্লাহ তাআলার সমকক্ষ বা সমতুল্য কাউকে মনে করে তাহলে সে শিরক করবে। যে শিরক করে তাকে মুশরিক বলে। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে এই শিরক। এর পরিণাম ভয়াবহ। শিরকের পরিণাম ও প্রতিকার। মানুষ আশরাফুল মাখলুকাত বা সর্বশ্রেষ্ঠ জীব। আল্লাহ তাআলা মানুষকে অফুরন্ত নিয়ামত দান করেছেন। তারপরেও আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত পেয়েও যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাদের প্রতি আল্লাহ তাআলা খুবই অসন্তুষ্ট হন। তিনি ক্ষমাশীল ও দয়ালু হওয়া সত্ত্বেও শিরকের অপরাধ ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল ও দয়ালু, তিনি আমাদের যে কোনো পাপ ক্ষমা করে দেন, কিন্তু শিরক এমন একটি অপরাধ যে অপরাধ তিনি কখনোই ক্ষমা করবেন না। তাই আমাদের শিরক করা যাবে না। যারা শিরকে লিপ্ত হয় তাদের দুনিয়ার কল্যাণ ও আখিরাতে মুক্তি সম্ভব নয়। তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নামই হবে তাদের আবাসস্থল। তাদের জন্য কোনো সাফায়াতকারী থাকবে না। তাই সকলের কর্তব্য হলো সর্বদা শিরক থেকে বেঁচে থাকা। কোনোভাবে শিরক হয়ে গেলে পুনরায় বিশুদ্ধ অন্তরে তওবা করে ইমানের দিকে ফিরে আসতে হবে। আমরা শিরক থেকে বেঁচে থাকতে সচেষ্ট থাকব এবং এ বিষয়ে মহান আল্লাহর সাহায্য প্রার্থনা করব। তো শিক্ষার্থীরা, তোমরা আকাইদ অধ্যায়টির কয়েকটি নমুনা প্রশ্ন দেখলে, এর পরের ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায়ের নমুনা প্রশ্ন দিব ইনশাআল্লাহ। তোমরা আমাদের সাথেই থেকো।